সমস্যা হচ্ছে কি, ওই ঈদের আগে আপনার ওই মুদার থেকে মেসেজ আসছিল, তো কফিলে বলছে যে তুই এই জায়গা ঢুকে এগুলো অ্যাকসেপ্ট করে দে। তা আমি অ্যাকসেপ্ট করে দিছি, বুঝছেন? আমি তার এগুলো বুঝি নাই। তো পরে মনে করেন যে বুঝছি যে আরে এইগুলো তো আমার স্যালারি সিগনেচার নিয়ে গেছে, বুঝছেন? তা নয় এইগুলো আমার এমনি মানে ও হাতে কোনো স্যালারি দেয় নাই বা কার্ডে কোনো স্যালারি দেয় নাই। ও আমার অনলাইনে কি একটা মেসেজ পাঠায় কইছে যে এটা অ্যাকসেপ্ট কর, ঢুকে সেটা আমি অ্যাকসেপ্ট করে দিছি। ভাই, এটা কোনো সমস্যা হইব কিনা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের অনেক প্রবাসী ভাই ঠিক একইভাবে এইভাবে প্রতারণার শিকার হন কফিলের কাছ থেকে। আপনারা এই যে ভয়েসটা শুনেছেন, ভয়েসটা শুনে কে কি বুঝতে পেরেছেন জানি না। তো আমি যদি আমার মুখে এক্সপ্লেন করি তাহলে বলবো যে এই যে এই প্রবাসী ভাইটি তার কফিলের কাছে অনেকদিন যাবৎ কাজ করেন, বেশ কয়েক মাস ধরে তার বেতন দেয় না, স্যালারি দেয় না। তাকে যখন ফোন দেয়, বারবার ফোন দেয়, সে ফোন ধরে না। তো একটা সময় দেখা গেছে মৌদাদের মাধ্যমে, মৌদাদ প্ল্যাটফর্মের মাধ্যমে তার কাছে এই মেসেজটি পাঠায়, একটা এস এম এস পাঠায়, লিঙ্ক পাঠায়। সেখানে ক্লিক করার পর তার ইকামা দিয়ে ঢুকে সেখানে ক্লিক করার পর সেখানে অ্যাকসেপ্ট এবং রিজেক্ট দুইটা অপশন পায়। অ্যাকসেপ্ট করে দিলে কিন্তু বেতনটা পেমেন্ট হয়ে যায়, অর্থাৎ আমেলের বেতন পেমেন্ট করা হয়ে গেছে অনলাইনের মাধ্যমে। তো এটা হলো সরকারি প্ল্যাটফর্ম। কফিল বেঁচে যাওয়ার জন্য টাকা না দেওয়ার ধান্দায় এরকম ধরনের সিটিংবাজি করে। এরকমভাবে সিটিংয়ের মধ্যে পড়ে অনেক প্রবাসী ভাই অনেক ফেরেশানের ভিতরে পড়েন। তো এখন এটার সলিউশন কি? আমাকে এই ভাই যখন প্রথমে বললেন যে কফিল বেতন দেয় না, এখন আমার করণীয় কি, আমি তাকে বললাম যে আপনি মক্তব আমেলে যান, আপনার যদি তিন মাসের অধিক যদি বেতন এই বাকি থাকে আপনি মক্তব আমেলে গিয়ে মামলা করেন, এবং আপনি যদি দেশে যেতে চান, উনি দেশে যেতে চাচ্ছে না, উনি কাফালা হতে যাচ্ছে। তো আমি বললাম যে কাফালা বা দেশে যেতে চাইলে যে কোনো একটা অপশন আপনি বেছে নেবেন, যে আমি এর কাছে থাকবো না, কাফালা হয়ে যাব কিংবা দেশে চলে যাব। এই নিয়ে আপনি মামলা করেন, আপনার মামলা সুন্দরভাবে তারা নিয়ে নেবে এবং আপনার বেতনটা উদ্ধার করে দিবে। আপনি যদি কাফালা হন, কাফালা হওয়ার ব্যবস্থা করে দিবে। তখন ভাইটি বললেন আর আমাকে স্ক্রিনশটটি দিলেন যে আমার সাথে এই এই কাজগুলো হয়েছে, কফিল আমার সাথে এরকম ধরনের সিটিংবাজি করছে। তো উনি কিন্তু বুঝতে পারেননি যে এখানে অ্যাকসেপ্ট করলে তার বেতনটা পেমেন্ট হয়ে যাবে। এখন তার করণীয় কি? এখন তার করণীয় তার ওই একটাই কাজ, মক্তব আমেলে গিয়ে, এবং তাকে যখন জিজ্ঞাসা করলাম যে কফিলের কোনো ভয়েস আছে কিনা, হ্যাঁ অবশ্যই ভয়েস আছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে ভয়েস দিয়ে পাঠিয়েছে যে তুমি এটাকে অ্যাকসেপ্ট করো এবং তোমার বেতনের টাকাটা আমি অ্যাকাউন্টে দিয়ে দিব বা ফিজিক্যালি পারলে এই হাত হ্যান্ড ক্যাশে দিয়ে দিব। কিন্তু তাকে ফিজিক্যালি বা অনলাইনে বা অফলাইনে কোনোভাবেই টাকাটা দেয়নি, শুধু এই মোদাদের মাধ্যমে অ্যাকসেপ্ট করিয়েছে, এটুকুই পর্যন্ত শেষ। এখন সে কি করতে পারে? তো এখন কিন্তু সে মক্তব আমেলেই যেতে হবে। মক্তব আমেলে গিয়ে মেসেজটা এবং কফিলের যখন ভয়েসটা শোনাবে, তখন তারা অবশ্যই মানবিক দিক দিয়ে চিন্তা ভাবনা যদি করে যে কফিল এই জিনিসটা চিটিংবাজি করছে, তাহলে তারা অবশ্যই তাকে হেল্প করবে যদি তাদের ইমান আমল থেকে থাকে। কারণ এটা ঠিক আছে, এটা সরকারি রুলস, এই রুলস অনুযায়ী যদি যেতে চায় তাহলে বলবে যে হ্যাঁ সে তার তো পেমেন্ট করা হয়ে গেছে, কিন্তু আসলে যে আদৌ যে সে পেমেন্টটা বাস্তবে করেনি সেটাও তো একটা প্রমাণ আছে। তো আমেল কখনো মিথ্যা কথা বলবে না, আর আমেল কখনোই মিথ্যা আশ্রয় নিয়ে মক্তব আমেলে যাবে না, এটা আমরা সবাই জানি, কারণ এই দেশটা আমাদের না, ঠিক আছে। সত্য জিনিস নিয়েই আমরা মক্তব আমেলে যেতে বাধ্য হই। তো মক্তব আমেলের এই লোক অবশ্যই মানবিক দিয়ে চিন্তা ভাবনা করবে আশা করি। তো উনি যখন মক্তব আমেলে গিয়ে এই মেসেজগুলো দেখাবে, ভয়েসগুলো শোনাবে, তারা অবশ্যই তার কফিলের বিরুদ্ধে স্টেপ নেবে। তো যদি তারা ঠিকঠাক মতো ইমানিভাবে যদি তারা স্টেপ নেয় তার বিরুদ্ধে, কফিলের বিরুদ্ধে, তাহলে আমার মনে হয় যে বেতন বাকি থাকার আগে বা এই চিটিংবাজি করার আগে যে স্টেপটা নিত তার দ্বিগুণ স্টেপটা এখন নেওয়ার প্রয়োজন, কারণ সে বাটফারের উপরে আবার চিটিংবাজি করছে, ঠিক আছে, ডাবল বাটফারি করছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের ক্ষেত্রে যদি এরকম ধরনের মেসেজ কফিলের পক্ষ থেকে আসে আর বলে যে ওকে করে দাও, আপনারা কখনোই একটা কথা মনে রাখবেন, মৌদার থেকে কফিল কখনো মেসেজ দিলে সেটাকে ওকে করবেন না। ওকে করবেন তখনই যখন আপনার স্যালারিটা হাতে পাবেন। আপনাকে যদি বলে যে এটা অ্যাকসেপ্ট করে দাও, আপনারা স্ক্রিনশট দিয়ে এই মেসেজটা রেখে দিতে পারেন আমার ভিডিও থেকে। যদি ভুলে যান, আপনার কফিল যদি আপনাকে এরকম ধরনের কোনো রকম সিচুয়েশনে ফেলায়, আপনারা এই ক্যাটাগরিতে আপনারা যদি দেখেন যে মেসেজটা, তাহলে আপনারা অবশ্যই অ্যাকসেপ্ট করবেন না, ওকে করবেন না। ওকে তখনই করবেন যখন আপনি বেতনটা হাতে পাবেন। আপনি সরাসরি বলবেন তুই আমার বেতন পে কর, তারপর আমি এটাকে অ্যাকসেপ্ট করব। বেতন হাতে না পেতে আপনারা এটাকে কখনো আপনি ওকে করবেন না। আপনাদের প্রতি এই সাজেস্ট রইল। তো যারা এরকম ধরনের সিটিংবাজির ভিতরে পড়ছেন, ঠিক আছে, তারা অবশ্যই মক্তব আমলের সাহায্য নিতে পারেন, ঠিক আছে। তবে কফিলের সাথে কমিউনিকেশনের যেই তথ্যগুলো বা প্রমাণগুলো, এগুলো অবশ্যই আপনারা এই সাথে রাখবেন। আর ম্যাক্সিমাম টাইম আপনাদেরকে আমি প্রায় সময় বলি যে কফিলের সাথে কথা বললে কখনো ফোনে কথা বলবেন না, কফিলের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন। হোয়াটসঅ্যাপে কথা বললে কি হয়, এটা প্রমাণস্বরূপ থেকে যায়, ঠিক আছে। আর আপনার টাকা, আপনার পেমেন্ট আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিলেও সেটা ট্রানজ্যাকশন থাকবে, আর যদি হাতে হাতে দেয় তাহলে সেটাও আপনি প্রমাণ করতে হবে, ঠিক আছে, সেটা আপনি প্রমাণ রাখতে হবে। যখন আপনাকে হাতে হাতে দেয় সেটা কোনো না কোনোভাবে আপনি হাতে হাতে টাকা দেওয়ার সময় প্রমাণ রাখতে হবে, বা না দিলেও তার প্রমাণ রাখতে পারলেন না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।